আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে ফিশ কারি করে দেখাবো। তো আমার এই ফিশ কারিটা একটু অন্যরকম। দেখুন, এটা একটা ছোটো মিরকা মাছের বাচ্চা, পাঁচমিশালি মাছ কিনছিলাম, ওর মধ্যে একটা মাছ ছিল। দেখুন, 1 2 3 4 5 টুকরো হয়েছে, আর ভিতরে যে কাটাগুলো কেটে নিচ্ছি, এই যেগুলো। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে এরকম মাছ মানে রান্না করে মানে খাওয়ার থেকে কারি করে মানে ফিশ কারি করলেই মজা লাগে। তো ফিশ কারি করার জন্য আমার লাগবে আদা, রসুন, কাঁচামরিচ গ্রিনটা, পেঁয়াজ কুচি মানে রেড কাঁচামরিচ, রসুন, ধনে পাতা, সস, সয়া সস এবং অন্যান্য মশলা। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে এই মাছ রান্নাটা তৈরি করব। বন্ধুরা দেখুন, আমি এখানে অল্প একটু আদা নিয়ে নিয়েছি, 2 4 6 8 কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর সঙ্গে যাবে হচ্ছে মানে এরকম মানে হাফ চামচ পরিমাণ সরিষা, তারপরে যাবে অল্প একটু জিরা, আর যাবে এক পিস, এই দেখুন এক পিস এলাচ, 2-3 টুকরা লবঙ্গ গোলমরিচ, এই যে 2-3 টুকরা লবঙ্গ গোলমরিচ, এই যে। তো এখন বন্ধুরা আমি এটা সুন্দর করে বেটে নিব আর দিয়ে দিব মরিচ। তো প্লিজ বন্ধুরা দেখুন, আমি একটা পাটা নিয়ে নিয়েছি। এই খাবারগুলো আসলে পাটাতে তৈরি করলে খেতে বেশি মজা লাগে। তো বন্ধুরা দেখুন প্লিজ আমি মানে মশলাটি কিভাবে বাটবো। তো বন্ধুরা দেখুন, আমি এই যে জিরা, তারপর সরিষা এগুলো বেটে নিব, আর সঙ্গে নিয়ে নিচ্ছি এই যে মানে গ্রিন কালারের যে কাঁচামরিচগুলো, এই যে গ্রিন কালার যে কাঁচামরিচগুলো, এখন এগুলো একসঙ্গে আমি বেটে নিব। বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি মশলাটা আধা বাটা করে বেটে নিয়েছি। এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই মশলার, মানে রান্না করার আগেই এত সুন্দর ঘ্রাণ কাঁচা মশলা। তো বন্ধুরা আমি দেখুন কাটা ছাড়িয়ে নিয়েছি, যে পিস পিস করে আপনারা যেভাবে পারেন এভাবে পিস করে নেবেন। নিয়ে দেখুন বন্ধুরা দেখুন আমি এই যে মাছটা আস্তে আস্তে করে ছেঁচবো, এ দেখুন ধীরে ধীরে ছেঁচবো। এ দেখুন বন্ধুরা, এভাবে আমি মাছ ছেঁচবো, বেশি ছেঁচবো না। এই যে মধ্যে দিয়ে চিড়ে নিয়েছি, এই যে দেখুন আমি এভাবে কাটাগুলো বের করে নিয়েছি, কাটাগুলো ফেলে নিয়ে ওর সঙ্গে মশলা নিয়ে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা দেখুন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই যে মাছটা সুন্দরভাবে তেতলো করে নেবেন ভিতরে, মানে ভালো খাবার খেতে গেলে একটু কষ্ট করতেই হবে। এই যে দুই, বেশি মাছ না, আমার এই মাছ একটাই আমি পেয়েছিলাম, তো এই একটাই আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা ইচ্ছা করলে আরও বেশি করে করতে পারেন, তো আমাদের এটুকু হয়ে যাবে। তো এই দেখুন আধা ছাঁচা করে ছেঁচে নিয়েছি। এই যে দেখুন, এই যে 3, আর এই যে লেজটা দেখুন, লেজ আর মাথা দিয়ে টোটাল 5 টুকরো হয়েছে। তো বন্ধুরা এই দেখুন, দেখুন বন্ধুরা, সুন্দরভাবে মাছটা থেতলে করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখন আমি এই যে এই পরিমাণ হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। মাছটা তো ভাজতে হবে এই জন্য। আর দিয়ে দিব অল্প একটু হলুদ। হলুদটা দেওয়ার জন্য মাছের কালারটা, মাছ তো সাদা কালার থাকলে একটু ভালো লাগবে না। এই দেখুন অল্প একটু হলুদ। আর যদি আপনাদের মন চায় অল্প একটু ধনে পাতা দিলে দিতেও পারেন, নাও পারেন, কারণ আমি এখানে কিন্তু এলাচ লবঙ্গ দিয়েছি। এবার এভাবে মশলাগুলো এর সাথে দেখুন ধীরে ধীরে আমরা মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে মাখবো, কারণ মাছের গায়ে কিন্তু কাটা আছে। এই মশলাগুলো কিন্তু এই মাছের ভিতরে যাবে। এই দেখুন, এই যে বন্ধুরা দেখুন, ধীরে ধীরে করবেন, কারণ মাছের কিন্তু ভিতরে কাটা আছে। এই যে এইভাবে লাগিয়ে দিবেন। এই দেখুন একটা হয়ে গেল। এই যে এইভাবে নিয়ে আমি আনামভাবে করে দেখাবো। আনামভাবে করার জন্য লাগবে রুই মাছ। তো মিরকা মাছের এইটা দিয়ে হবে না, আমার কিভাবে করা যায় ওই মানে ফিশ কারিটা আমি আপনাদের দেখাবো। দেখুন সুন্দরভাবে দেখুন মশলা দিয়ে এভাবে আবার যোগ করুন। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর করে আমি ভিতরে দিয়ে, দেখুন বন্ধুরা প্লিজ, এই যে দেখুন খুব সুন্দরভাবে মশলাগুলো ভিতরে দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর কারণ যাতে আপনারা করতে পারেন। এই যে দেখুন এভাবে আটকাবেন। তো মাছ কিন্তু আমার 4 পিস হয়েছে লেজ সহকারে, আর একটা মাথা আছে, মাথার সাথে এই মশলা একটু মাখিয়ে নিয়ে ভাজবো। বিশ্বাস করুন কাঁচামরিচ, আদা, রসুন, সরিষা, জিরা, লবঙ্গ আর এক দুইটা এলাচ, মানে এই মশলাটা বাটার সময় যে ঘ্রাণ বের হয়, মানে সেই ঘ্রাণেই মনে হয় যে আমরা কাঁচাটাই মানে এই কাঁচা ফিশ কারি খেয়ে নিই। আর এখন আছে একটা মাথা, এখন মাথা তো আর ভেঙে আপনাদের করানো যাবে না, যে এর মধ্যে যতটুকু মশলা থাকে এভাবে মাখিয়ে নেব। প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি এখন অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার একটাই কারণ, আমি মাছটা হালকাভাবে একটু ভেজে নিব, আপনারাও ভেজে নেবেন। এই মাছটা ভেজে রান্না করলে খেতে মজা। তো বন্ধুরা দেখুন একবার হলেও ঈশা কিচেনের মতো করে আপনারা ফিশ কারি করে খাবেন, অবশ্যই খাবেন। তো এখন তো মাছের মানে সিজন, বিভিন্ন রকম মাছ বাজারে উঠেছে, তো এই সিজনে বেশি বেশি করে মজাদার মাছ খেয়ে নেবেন। তো তেল কিন্তু অলরেডি তেতে গিয়েছে। প্রথমে আমি মাথাটা দিয়ে ভেজে নিব, কারণ দেখবো যে বন্ধুরা আমি একটা একটা করে ভাজবো। দেখুন এক পিস উল্টানো হয়ে গেছে, তুলে আমি দেখাচ্ছি। দেখুন বেশি কড়া করতে হবে না, এভাবে ভাজলেই হবে। বন্ধুরা দেখুন মাছটা আমি ভেজে নিয়েছি। এই ভাজা মাছ দিয়েও কিন্তু আপনারা সুন্দরভাবে খেতে পারবেন। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটু ময়দা বা চালের গুঁড়া নিয়ে নিতে পারেন বা কর্নফ্লাওয়ার নিয়ে নিতে পারেন। তবে আমি নিয়ে আমি এইভাবেই রান্না করব। ফিশ কারি তো খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ আমার রান্নাটি দেখতে।
বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দেবো তেলে জিরা। তো ফিশ কারির মধ্যে একটু জিরা পড়বে, জিরা পড়লে জিরাটা একটু পোড়া পোড়া হতে দিতে হবে। আর এদিকে আমি দিয়ে দিব দেখুন সুন্দরভাবে কিউব করে রসুন কুচি করে রেখেছি, লাল কাঁচামরিচগুলো, আর এখানে পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে কিছুটা যাবে, রসুনটাও পোড়া যাবে। তো দেখুন বন্ধুরা, মানে খুব সহজেই একটা সুন্দর রেসিপি, এত মজাদার রেসিপি আপনি কল্পনা করেও পারবেন না। তো বিশ্বাস করুন বন্ধুরা, প্লিজ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখুন মানে জিরাটা পোড়া পোড়া হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব রসুন। ফিশ কারিতে তেমন মানে বাটা মশলা লাগবে না বললেই চলে, শুধু ওই মাছের জন্যই ভিতরে দেওয়ার জন্য। এই যে দেখুন, আর এখন দিয়ে দিব এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আর এগুলা থেকে যাবে, এগুলো আমি পরে মানে আপনাদেরকে দেখাবো যে কী করব। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ, রসুন আর এই যে জিরা তেলের উপরে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো কি কি দেখুন, এখন যাবে লবণ। লবণ আপনি আপনার স্বাদ মতো দিবেন। এই যে আমি এই চামচে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি। যাবে 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া, যাবে শুকনো মরিচের গুঁড়া। তো মানে এখানে ফিশ কারি তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, ঝাল মিষ্টি টক। তো এই দেখুন মরিচের গুঁড়া আমি আর একটু পরিমাণ দিয়ে দিব, যে দিয়ে এখন সুন্দরভাবে নাড়াবো। ফিশ কারি রান্নাতে আদা পেঁয়াজ রসুন বাটা কিন্তু রান্নার সঙ্গে যাবে না, কারণ রান্নার সময় গেল পেঁয়াজ আর রসুন কুচি, কাঁচামরিচ আর তেলের উপরে জিরা। দেখুন বন্ধুরা, মানে রান্নাটা করতে কিন্তু এখন তেমন একটা সময় লাগবে না। এখন দিয়ে দিব সয়া সস। সয়া সস আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, আমি অল্প একটু এই যে দিয়ে দিলাম। এই যে দেখুন, একটা মানে সাধারণ একটা মাছ কতটা মজাদার করে রান্না করে খাওয়া যায়, এগুলো আসলে মনের ব্যাপার। যাই হোক, আর দিয়ে দিব সস। সস একটু বেশি দিব, টমেটো থাকলে টমেটো দিবেন, আর না থাকলে টক দই বা সস। এই দেখুন সস অনেকটুকুই দিয়েছি। আর দিয়ে দেবো কি অল্প একটু চিনি। তো বন্ধুরা দিয়ে দেবো দেখুন হাফ চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে এটা সুন্দরভাবে কষাবো, কারণ এখানে আদা পেঁয়াজ রসুন বাটা নাই, তো বেশি কষানোর কোনোই প্রয়োজন নাই। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো বন্ধুরা এখানে পানি যাবে। এখন দেখুন পানি দিতে হবে, পানি না দিলে যে মাছের মাথাটা কাঁচা থাকবে আর মাছের কাটার অংশটা আছে। এই যে বন্ধুরা দেখুন এতটুকু পরিমাণ পানি হলেই কিন্তু হয়ে যাবে। তো পানি দেওয়ার পরে আমি প্রথমে দিয়ে দিব, দেখুন প্রথমেই দিয়ে দেবো, এই দেখুন আমি কাঁটাগুলো ছাড়িয়েছিলাম, ফেলবো না, এর সঙ্গেও মাছ আছে, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। কারণ টাকা দিয়ে কিনে নিয়ে আসে ফেলে দেওয়ার দরকার নেই, যতটুকু পারবেন খাবেন। কাঁটাতে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, তো কাঁটাটা মানে একটু চিবিয়ে চুষে খেলেই কিন্তু হয়। আর এই যে দেখুন এখন দিয়ে দেবো হচ্ছে মাথা।
তারপরে মাথা আর এই মাছটা একটু হতে থাক, কারণ ওটা তো ভাজা। এই যে দেখুন সুন্দরভাবে হয়ে যাবে, বেশি সময় লাগবে না, 2-4-5 মিনিটের মধ্যে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আমি ভাজা মাছগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করব না। তো দেখুন বন্ধুরা, এখন ভাজা মাছগুলো আমি ধীরে ধীরে দিয়ে দিব। দেখুন ধীরে ধীরে, দেখুন ভেজে রেখেছি, ভিতরে মশলা আছে। এই যে একদম নাড়াচাড়া করা যাবে না, ধীরে ধীরে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন এভাবে দিয়ে আমি নাড়বো না, তবে আপনাদেরকে উল্টানো পাল্টানো আমি একটু দেখিয়ে দিব। আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতন মানে ফিশ কারি করে খাবেন। এরকম ছোট মানে মিরকা মাছ, ললা মাছ, কাতলা মাছ, রুই মাছ। তো আমি রুই মাছের আনামটা করে দেখাবো কিভাবে ওই রান্নাটা মানে করে খেলে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমি আপনাদেরকে মানে অপেক্ষা করতে হবে মাছ রান্না হওয়া পর্যন্ত। প্লিজ বন্ধুরা, আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি ধীরে ধীরে একটু উল্টিয়ে দেবো, কারণ এক পিঠ হয়েছে, ওই পিঠটা যদি মানে না হয়, মশলা ঠিকঠাক না ঢোকে, তাহলে তো বুঝতে পারছেন মাছ কেমন লাগবে। তো এই যে দেখুন ধীরে ধীরে উল্টাবে। তো রান্না হচ্ছে একটা চেষ্টা, রান্না হচ্ছে একটা ভালো লাগা, রান্না হচ্ছে মনের ইচ্ছা, বা রান্না হচ্ছে একটা কি আলপনা, রান্না হচ্ছে একটা চিত্র। তো আপনারা মানে মনোযোগ দিয়ে সুন্দর করে রান্না করবেন। যে কোনো জিনিসই মানে রান্না করার পরে খেতে অনেক মজা। দেখুন এখন ধীরে ধীরে মাছটা হবে, টিপটিপা জালেই দিয়েছি, কারণ মাছটা কিন্তু ভাজা হয়েছে, কিন্তু মাথাটা কিন্তু ভাজলেও ওইভাবে মশলা ভিতরে দেওয়া নেয়। আর যে মাছের কাটা কোটা আছে, এগুলো ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আর ঈশা কিচেনের পাশে থাকুন। বন্ধুরা দেখুন, মাছটা টকবক করে ফুটছে, একটু ঝোল ঝোল থাকবে, কারণ এই কারি রান্নার একটু ঝোলটা কিন্তু অনেক মজা। ছোটো বাচ্চারাও এই ঝোলটা দিয়ে ভাত খেতে চাবে, মাছ খাবে কিনা জানি না, তবে মাছও যদি বেছে খাওয়ানো যায় ওরা খাবে। টক ঝাল মিষ্টি, আর যাবে সঙ্গে ধনে পাতা, একটু মরিচ, একটু পেঁয়াজ কুচি, অনেক মানে অসাধারণ লাগবে। প্লিজ বন্ধুরা, আপনারা একটু পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমি এখন কিন্তু চুলা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে পরের অংশটুকু আপনাদেরকে অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখুন, আর একটুখানি ওয়েট করুন, মানে শেষের দিকে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু মাছ আমার সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। দেখুন এখন আমি আপনাদেরকে তুলে মানে পরিবেশন করে দেখাবো। প্লিজ বন্ধুরা, একবার হলেও ঈশা কিচেনের মতো করে এরকম হচ্ছে ফিশ কারি করে খাবেন, অবশ্যই নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন, ফিশ কারিটা আমি একটা মাছ বাসনই নিয়েছি, কারণ এই বাসনটা না নিলে ঝোলটা পড়ে যাবে, ছড়ানো বাসনে নেওয়া যাবে না। তো আমি এই একটা মাছ মানে ফিশ প্লেটের মধ্যে বেড়েছি মানে দেখার জন্য। তো বন্ধুরা এখন দেখুন আমি মাছটা খুব সুন্দর করে সাজিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও পারেন। এই দেখুন সাদা সাদা এই যে পেঁয়াজ কুচি মুখের স্বাদের জন্য, এই যে দেখুন যেভাবে ইচ্ছা, এই যে দেখুন সুন্দরভাবে পেঁয়াজটা ছড়িয়ে ছিটিয়ে দিবেন। মানে মুখের মধ্যে যখন পেঁয়াজ পড়বে এই মাছের সঙ্গে খেতে অসম্ভব স্বাদ লাগবে। লেবু আমার নাই, লেবু দিলে অনেক ভালো হয়, কিন্তু লেবুটা নাই, তো নাই তাতে কি সস তো দিয়েছে। আর এখন দেখুন দিয়ে দিব এই যে লাল লাল মরিচগুলা, সাদা লাল সবুজ প্রকৃতির ছোঁয়া। মানে এখন এমন একটা সিজন, মানে অনেক সুন্দর সুন্দর মজাদার মাছ পাওয়া যাবে। তো বন্ধুরা দেখুন অতি সহজেই কিন্তু খুব সুন্দরভাবে মাছটা মানে আমি এই ফিশ কারিটা করেছি। এটা কিন্তু মৃগেল মাছের বাচ্চা। এখন বন্ধুরা আমি দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, যত ইচ্ছা দিতে পারেন, কম দিতে পারেন, নাও পারেন। এই যে দেখুন সুন্দরভাবে এই যে এইভাবে দিয়ে আপনি নিজেও খেতে পারেন, মেহমানকেও দিতে পারেন, জামাই জমরা থাকলে নতুন জামাইকেও দিতে পারেন, মেয়ে বিয়ে দিয়ে জামাইকে দিতে পারেন, মানে বিয়াইকে খাওয়াতে পারেন, যাকে ইচ্ছা খাওয়াতে পারেন বা নিজেও খেতে পারেন। তো এই যে দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে, মানে কে বলবে যে একটা মানে ছোটো মৃগাল মাছকে এত সুন্দরভাবে করে মানে আপনাদের সামনে উপস্থাপন করেছি। বিশ্বাস করুন বন্ধুরা, দেখতে যেমন চমৎকার লাগছে, খেতেও অনেক মজা। প্লিজ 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 বন্ধুরা, একবার হলেও ঈশা কিচেনের মতো করে এই মানে ফিশ কারিটা করে আপনারা খাবার খেয়ে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। তো যে কোনো মাছ খেতে অনেক মজা, মাছ মানে অনেক মজা। নিত্য নতুন মাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে শেষ করছি। আমার জন্য, ঈশা কিচেনের জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই আপনারা দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।